আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা কোনো পার্টিতে যাওয়ার জন্য রেডি হতে গিয়ে খুবই ইতস্ত বোধ করেন কিভাবে আপনাদের হাত পা মুখ গলা ঘাড় পরিষ্কার করবেন, এমনকি বিয়ের পার্টিতে বা কোনো অকেশনে যাওয়ার সময় আপনারা অনেক ভাবেন পার্লারে যাব কি করে, সময় নাই। তাই তোমরা ঘরে বসে তোমাদের হাত পা এবং মুখে তোমরা ফর্সা করতে পারবে এই রেমেডির মাধ্যমে। তো চলো আমরা পুরো ভিডিওটি দেখে আসি। আমি অবশ্যই তোমাদেরকে বলবো, যারা সবসময় আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমার ভিডিওতে একটি লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়, তোমাদের কাছে পৌঁছে যায়। যাদের মুখ তৈলাক্ত ভাব, এই এখন গরমকালে মুখ অনেক তৈলাক্ত ভাব হয়ে যায় এবং মুখে প্রচুর পরিমাণ একনি এবং ব্রণ উঠে খুবই আমাদেরকে যন্ত্রণাদায়ক করে দেয় এবং হাত পা গলা গা অনেক ধুলা বালুতে আমাদের হাত পা গলা গা অনেক কালো হয়ে যায়। তা আমরা কোনো পার্টিতে যাওয়ার আগে এই রেমেডিটি যদি একবার ইউজ করি একদম রাতারাতি পরিবর্তন হয়ে যাবে এবং এক ঘন্টার ভিতরে পরিবর্তন হয়ে যাবে। তোমরা দেখতেছো এতক্ষণ পর্যন্ত আমার হাতে কিন্তু এটা হচ্ছে মুলতানি মাটি প্যাকেট। এই মুলতানি মাটিগুলো যাদের মুখ তৈলাক্ত ভাব এবং মুখে অনেক পিম্পল, একনি এবং হাত পা ধূসর ধূসর হয়ে যায়, তারা মুলতানি মাটিটা সবসময় ইউজ করবে। যেহেতু এখন গরমকাল, এখন মুলতানি মাটির ফেস প্যাকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা চাইলে খোলা মুলতানি মাটি কিনতে পারো, তবে আমি সব সময় প্যাকেট জারটাই কিনি, আমার কাছে এই কোয়ালিটিটা খুবই ভালো লাগে। তাই আমি দু চা চামচ পরিমাণ মুলতানি মাটি নিয়ে নিছি। এই মাটিটা আমাদের মুখে লাবণ্যতা ফিরে আনতে সাহায্য করে এবং মুখের বলি রাখা দূর করতে সাহায্য করে। ত্বক যে কুঁচকে যায়, ঝুলে যায়, তা থেকে রক্ষা করে, টাইট এবং ফিটিং করতে সাহায্য করে। তারপরে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তোমরা চাইলে গাছের পিওর অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল তৈরি করে নিতে পারো। এখানে আমি রেডিমেড অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এই অ্যালোভেরা জেলটা আমাদের মুখকে গ্লাস স্কিন করতে সাহায্য করে, কোরিয়ানদের মতো চকচক এবং গ্লোয়িং করতে সাহায্য করে এবং চামড়াটাকে খুবই খুবই গ্লাস স্কিন করে দেয়। অবশ্যই পিম্পল যাদের মুখে তারা ইউজ করতে পারবে। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়াতে ভিটামিন বি সিক্স এবং টুয়েলভ প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। আমাদের মুখের যে দাগ, ছোপ ছোপ দাগ, হাতে পায়ে কালো দাগ দূর করার জন্য চালের গুঁড়োর ঝুড়ি নেই। চালের গুঁড়ো কিন্তু রূপ চর্চার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমি চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি এক চা চামচ থেকে একটু পরিমাণ বেশি চালের গুঁড়ো। যাদের মেস্তা আছে, ব্রণের দাগ আছে, তারপরে ছোট ছোট তিল আছে, তাদের জন্য অনেক উপকার। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে লেবু।
লেবু তো কম বেশি সবাই ব্যবহার করো, লেবুর কি উপকার তা তোমরা সবাই জানো। যাদের গলা, ঘাড়, মুখে মেস্তা, ছোট ছোট তিলের দাগ, হাত পায়ে ময়লা জমে আছে, ধুলা ধূসর হয়ে যাচ্ছে, রোদে পোড়া দাগ পড়ে যাচ্ছে, তারা লেবুর রসটা অবশ্যই নেবে। আবার আবার আরেকটা সতর্কবাণী হচ্ছে, যাদের মুখে একনি ব্রণ আছে তারা লেবুর রসটা স্কিপ করতে পারো। কেন লেবুতে প্রচুর পরিমাণ অ্যাসিড আছে, সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি। অনেক সময় একনি এবং ব্রণের যে ব্যাকটেরিয়া থাকে সেগুলো কিন্তু ক্ষতি হতে পারে তোমাদের লেবুর রসে। তাই আমি লেবুর রস নিয়ে নিয়েছি। এই লেবুর রস থেকে আমি সামান্য হাফ চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিয়েছি। লেবুর রস জমে থাকা ময়লা, কালো দাগ দূর করতে সাহায্য করে, মেস্তা দূর করতে সাহায্য করে, মুখের তিল দূর করতে সাহায্য করে। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে গোলাপ জল। গোলাপ জল তোমরা কম বেশি সবাই ব্যবহার করো, যারা রূপচর্চা করো তারা গোলাপ জল ব্যবহার করো, এটা আমি জানি। মেয়ে মাত্রই গোলাপ জল কোনো রেমেডি, কোনো মুখের পরিচর্যা করার জন্য গোলাপ জল কিন্তু অত্যন্ত উপকারী একটা পানীয়। এ পানীয়টা তোমাদের মুখের লাবণ্যতা ধরে রাখতে সাহায্য করে, মুখের ছোট ছোট লোমকূশগুলো মুখে ওপেনিং করতে সাহায্য করে, আর যে লোমকূশগুলো বড় হয়ে যায় সেগুলো একদম ছোট করতে, টান টান করতে সাহায্য করে। এখন আমি গোলাপ জল দিয়ে এই রেমেডিটি তৈরি করে নিচ্ছি। অবশ্যই তোমরা মনে রাখবে, গোলাপ জল ছাড়া একদম সাধারণ পানি নেবে না। গোলাপ জল দেওয়ার সাথে সাথে তোমাদের মুখে এবং হাত পায়ের পর দেখবা চেঞ্জ হয়ে যায়। আমি সবসময় গোলাপ জল ব্যবহার করি, একটা শেষ হলে আরেকটা স্টকে থাকে, কেননা আমি সবসময় আমার হাতে পায়ে মুখের পরিচর্যা করি, তাই আমরা সাধারণ পানি ব্যবহার করি না, কোনো রেমেডিতে গোলাপ জলে ব্যবহার করি। আমার মুলতানি মাটির ফেস প্যাকটা অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। যারা স্কিপ করছো তারা কিন্তু বুঝতে পারো না কি কি আমি অ্যাড করছি। যারা সম্পূর্ণভাবে ভিডিওটি আমার সাথে দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা স্টেপ বাই স্টেপ ফলো করলে দেখবে তোমাদের মুখে লাবণ্যতা ফিরে আসবে এবং মুখে তৈলাক্ত ভাব দূর হয়ে যাবে, মুখে যে সান স্পট পড়ে গেছে সেগুলো দূর হয়ে যাবে, হাতে পায়ের কালো দাগ এবং ধুলো ধূসর এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য, হাত পা পরিষ্কার ফর্সা করার জন্য এই রেমেডির কোনো জুড়ি নাই। আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা হাত পা মুখ ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে তারপরে এই রেমেডিটি ব্যবহার করবে। আমি একটা ব্রাশ দিয়ে, বিউটি ব্রাশ দিয়ে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্য অ্যাপ্লাই করে নিতে পারো। তোমরা তোমাদের মুখ থেকে গলা, ঘাড়, তারপরে তোমাদের হাত পা যতটুক দেখা যায় ততটুক তোমরা এভাবে মুলতানি মাটির এই ফেস প্যাকটা তোমরা অ্যাপ্লাই করবে। দেখবে তোমাদের মাত্র এক ঘন্টার মধ্যে তোমাদের সেন্স চলে আসবে। তোমরা কোথাও বেড়াতে যাওয়ার আগে অথবা কোনো অকেশনে, বিয়ের পার্টি বা কোনো বন্ধু বান্ধবের সাথে কোনো দূরপাল্লা ঘুরতে যাওয়ার আগে তোমরা এই প্যাকটা ব্যবহার করবে। অনেক সময় দেখা যায় পার্লারে গেলে কিন্তু তারা পুরো মুখে, গলা, ঘাড়ে এই প্যাকটা ব্যবহার করে অন্তত আধা ঘন্টা রেখে তারপরে ওয়াশ করে নেয়। তখন মুখ এবং গলা, ঘাড়, হাত পায়ের পরিবর্তন লক্ষ্য করা যায়। অবশ্যই মনে রাখবে, যাদের একনি ব্রণ হয়, মুখ তৈলাক্ত হয়, তারা এই প্যাকটা ব্যবহার করলে খুবই উপকার হয়, অনেক ভালো বেটার কাজ করে মুলতানির মাটিটা। এই মাটিটা কিন্তু তোমরা সব সময় ইউজ করতে পারবে না, শুধুমাত্র গরমকালে, গ্রীষ্মকালে তোমরা এই মুলতানি মাটিটা ব্যবহার করতে পারবে। কেননা শীতকালে কিন্তু এমনি মানুষের রুক্ষ শুষ্ক থাকে, তাই তোমরা এই মাটিটা ব্যবহার করার কোনো দরকার নেই। শুধুমাত্র গরমকালে তোমরা এই মাটিটার, এই মুলতানি মাটির ফেস প্যাকটা ব্যবহার করবে। শুধুমাত্র মুলতানি মাটি ব্যবহার করলে হবে না, তার সাথে আমি যে যে ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি তোমরা ঠিক সেই ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবে। রেমেডিগুলো তৈরি করতে অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখবে। আমি দেখো আমার পুরো হাতে আমি অ্যাপ্লাই করে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে হাতের মাধ্যমে অ্যাপ্লাই করে নিতে পারো। আমি হাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি আমার ভিডিওটি স্টপ করে আমার মুখে এবং গলা, ঘাড়ে, হাতে, পায়ে যে যে জায়গায় ওপেন থাকে সে সে জায়গায় আমি ব্যবহার করব।